আব্দুল্লাহ আল নাইম, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের ক্ষুদ্র ও কুটির শিল্প বিষয়ক সম্পাদক। আমি আজ ফজরের নামাজ পড়ে ঘুমিয়েছিলাম। যখন বেলা নয়টা বাজে তখন Facebook অন করে দেখি গণতন্ত্রের মা দেশমাতা বেগম খালেদা জিয়া আর আমাদের আর পৃথিবীতে নেই। আপনি জানেন যে দীর্ঘ আমি জিয়াউর রহমানকে দেখিনি, কারণ আমার জন্মের আগে উনি মারা গিয়েছেন। ওনার আদর্শকে বুকে লালন করে আর বেগম খালেদা জিয়াকে দেখি যা বিএনপিতে আমার পথ চলা। আমি মনে করেছি যে অন্যায়ের বিরুদ্ধে আপোষ করেননি এমন একজন নেত্রী, ন্যায় এবং নিষ্ঠার প্রতীক, সারা বাংলাদেশের মুক্তিকামী জনতার আশা আকাঙ্ক্ষার প্রতীক ছিলেন বেগম খালেদা জিয়া। উনি একটি বটগাছের মতো এমনভাবে দাঁড়িয়েছিলেন, তার নিচে সারা বাংলাদেশটা তার তার কাছে ছায়া পেয়েছে। আজকে অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে বলি, আমরা যখন এভার কেয়ারে ছুটে আসলাম, আমাদের কিন্তু এখনও বিশ্বাস হচ্ছে না উনি পৃথিবী থেকে চলে গেছেন। আমার বিশ্বাস, খালেদা জিয়াকে যিনি একবার দেখেছেন, তার আদর্শকে যারা বুকে লালন করেছেন, তারা আমৃত্যু পর্যন্ত উনি জীবিত আছেন সেটা ভেবেই এদেশে বেঁচে থাকবে, এই আত্মবিশ্বাস রাখি। ওনার আসলে জন্ম এবং মৃত্যু দুইটি আল্লাহর হাতে, কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না। কিন্তু উনি যা দিয়েছেন বাকি একশো বছরে কেউ তা দিতে পারবে সেটা আমার বিশ্বাস হয় না। তারপরেও জিয়াউর রহমানের ওরসদার সন্তান এবং বেগম খালেদা জিয়ার সন্তান, আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে উপস্থিত। আমার বিশ্বাস বাবা মায়ের স্বপ্নকে উনি সঠিকভাবে পালন করবেন এবং তাদের স্বপ্ন বা উনি যেটা দেখেছেন তা যদি সারা বাংলাদেশের সকলের কাছে উপস্থাপন করতে পারেন এবং তাদের যে কর্মপরিধি সেটা যদি ঠিক করে দিতে পারেন, তাহলে আমার বিশ্বাস বেগম খালেদা জিয়া পরকালেও শান্তিতে থাকবে এবং মুক্তিকামী জনতা তার সে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার অসমাপ্ত যে কর্ম সেটা তারেক রহমানের কাছ থেকে বাংলাদেশের মুক্তিকামী জনতা পাবে।
সকালে যখন আপনি শুনেছিলেন তখন কি করছিলেন আর তখন কি মনে হলো?
ঘুম থেকে উঠে যখন দেখলাম ভিতরে এমন একটা চাপ খেয়েছিলাম, আমি আমার বাড়ি গাজীপুরে, আমি ওই জায়গা থেকে এভার কেয়ার আসা পর্যন্ত আমি এখানে মনে হয় এক দেড় ঘন্টা হেঁটেছি, কিন্তু আমার ভিতরে সেই কি যে একটা যে খুব আপন মানুষ মারা গেলে যেমন একটা পাথর চাপা দেয়, সেই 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 যন্ত্রণা বা সেই চাপা চাপা দেওয়া ছিল। এখন আস্তে আস্তে আমরা সেটা বুঝতে পেরেছি আমরা কি হারিয়েছি। সেটা হয়তো আগামীকালকে দুইটায় ওনার জানাজা আমাদের বিএনপির মাননীয় মহাসচিব ব্রিফ করেছেন, আগামী দুই আগামীকাল বেলা দুইটায় মানিকনগরে মানিক মানিক মিয়া এভিনিউতে ওনার জানাজা সম্পন্ন হবে। কিন্তু আমরা এর মাঝখানে আমাদের কিভাবে যাবে এটা আমরা বুঝতে পারতেছি না। ধন্যবাদ।